নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাচ্ছি মাছের রেসিপি। আজ কাতলা মাছের রেসিপি করছি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। রেসিপির জন্য এখানে কিছু মাছ নিলাম। মাছটাকে সামান্য হলুদ আর কিছুটা লবণ দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব। এদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা যখনই গরম হয়েছে তখনই এর মধ্যে এক এক করে মাছগুলোকে দিচ্ছি। মাছটাকে একটু লাল করে ভেজে তুলে নেব। ভিডিওটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে ভিডিওটাকে লাইক করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। অনেক বেশি শেয়ার করবেন রেসিপিটাকে। আপনাদের একটা subscribe আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, নতুন নতুন video আপলোড করতে অনেক বেশি উৎসাহিত করবে। তাই বারবার বলছি প্লিজ চ্যানেলটাকে subscribe করে দেবেন। এইভাবে লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। ওই একই তেলের মধ্যে এবার দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা যখন হালকা ফ্রাই হবে তখনই এর মধ্যে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে দিচ্ছি। 5-6টা রসুন দেব। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। সামান্য লবণ দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেসিপিটা করছি। এই সময় এখানে একটা বেগুনকে কেটে নিয়েছি, সেটা দিলাম।
একটা আলু কেটেছি, সেটাকেও দিচ্ছি। এবার ভালো করে আলু আর বেগুনটাকে ভালো করে ফ্রাই করব। যখন বেগুন আর আলুটা ফ্রাই হয়ে যাবে তখনই এর মধ্যে এক এক করে মশলা দেব। প্রথমে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো দেব, কিছুটা হলুদের গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণে এখানে এবার জল দেব। যেহেতু এখানে বেগুন ও আলুগুলো সিদ্ধ হয়ে গেছে তাই অল্প পরিমাণে জল দেব। মাছটাকেও দিয়ে কিছুক্ষণ এভাবে হতে দেব। সবার শেষে সামান্য ধনে পাতা দিয়ে আরও 5 মিনিট হতে দেব। নামিয়ে নিচ্ছি। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।